Passport renew reissue করার নিয়ম। প্রিয় বন্ধুরা, পাসপোর্ট রি-ইসু করার জন্য আপনাকে যে পদক্ষেপগুলি অনুসরণ করতে হবে আজকের ভিডিওতে আমি পুরোটি ক্লিয়ার করে আপনাদেরকে একটি সুনির্দিষ্ট ধারণা দিব। তো কিভাবে আপনারা আপনার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেলে আপনারা কিভাবে পাসপোর্টটি রি-ইসু করবেন, অথবা আপনার পাসপোর্ট যদি হারিয়ে যায় সেক্ষেত্রে আপনি কি করবেন, এই দুইটা প্রসেস আমি আজকে ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর আমাদের এই ভিডিওটি অবশ্যই আপনার যদি একটু উপকার লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গুরুত্বপূর্ণ এই ধরনের আপডেটগুলো আপনারা সঙ্গে সঙ্গে পাবেন। তাহলে চলুন আমরা শুরু করে দিই আজকের মূল টপিকটি। প্রিয় বন্ধুরা, আমাদের পাসপোর্টের মেয়াদ ফুরিয়ে গেছে বা আমাদের পাসপোর্টটি যদি হারিয়ে যায় সেক্ষেত্রে আমরা কি করব? পাসপোর্টের মেয়াদ ফুরিয়ে গেলে আমরা রিইস্যু করব। রিইস্যু করার জন্য আমাদের যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে সেগুলো হচ্ছে, আমাদের যে ডকুমেন্টসটি দরকার সেটা হচ্ছে পাসপোর্টের কালার কপি। অবশ্যই আপনার বর্তমান যে পাসপোর্টটি রয়েছে সেই পাসপোর্টের কালার কপিটি লাগবে। কালার কপি একটি কপি করে নেবেন, যে কোনো কম্পিউটারের দোকান থেকে গিয়ে স্ক্যানিং একটি কপি করে নেবেন। তারপরে আপনার ওই স্ক্যানিং কপির সাথে ভোটার আইডির ফটোকপি, আপনার যে ভোটার আইডিটি রয়েছে সেই ভোটার আইডির ফটোকপি দিবেন। আর যাদের ভোটার আইডি কার্ড নেই তারা জন্ম নিবন্ধন দিতে পারেন, দীর্ঘদিন বিদেশে ছিলেন তাদের ক্ষেত্রে এটা আপনারা কি দিতে পারেন, জন্ম নিবন্ধন দিতে পারেন। আর অবশ্যই পিতা মাতার ভোটার আইডি কার্ডের ফটোকপি দিবেন। অবশ্যই পাসপোর্ট যখন আপনি আবেদন করবেন, আবেদন করার সাথে আপনার কিন্তু অরিজিনাল ভোটার আইডি কার্ডটি সঙ্গে করে নিয়ে যাবেন। এরপরে যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে সেটা হচ্ছে বাড়ির বিদ্যুৎ বিলের একটি কপি আর আপনার নাগরিক সনদপত্র, চেয়ারম্যান কর্তৃক অথবা সিটি কর্পোরেশন কর্তৃক একটি নাগরিক সনদপত্র আপনার প্রয়োজন হবে পাসপোর্ট আবেদন করার সময়। তো পাসপোর্টটি আপনারা যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করে নেবেন। আর এর সাথে এই সকল ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার নিকাহ নামার যেই ডকুমেন্টসটি রয়েছে সেটা দিতে পারবেন। আর যারা অবিবাহিত তাদের দেওয়ার প্রয়োজন নাই। এরপরে আমরা দেখি পাসপোর্ট হারিয়ে গেছে কি করব। তো পাসপোর্ট হারিয়ে গেলে সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, পাসপোর্ট হারিয়ে গেলে আপনার যে পাসপোর্টের নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি দিয়ে আপনি একটি জিডি করে নেবেন।
জিডির কপিটি আপনাকে যে কোনো কম্পিউটারের দোকান থেকে আপনি জিডির কপিটি নিয়ে নেবেন আবেদন করার মাধ্যমে। তারপরে সেই জিডির কপিটি আপনাকে কি করতে হবে, আবেদনের সময় যেই পাসপোর্টের যখন আপনি আবেদন করবেন সেই সময় কিন্তু এই জিডির কপিটি লাগবে এবং বাদবাকি যে ডকুমেন্টসগুলোর কথা আমি বললাম সেই ডকুমেন্টসগুলো কিন্তু আপনার প্রয়োজন হবে। তো এই সকল ডকুমেন্টসগুলো নিয়ে আপনি পাসপোর্ট করে ফেলতে পারবেন। অবশ্যই আপনারা এই ডকুমেন্টসগুলো সঙ্গে নেবেন এবং পাসপোর্ট করার সময় বা পাসপোর্ট যখন আপনি পাসপোর্টের আবেদনটি জমা দিবেন সে সময় কিন্তু এই ডকুমেন্টসগুলো আপনাকে সাথে নিয়ে যেতে হবে। তো ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর কার কি প্রবলেম অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি লং হচ্ছে, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। আসসালামু আলাইকুম।